আজকে আমরা
ভাবিকে আবার আটকে গেলেন কে?
একটা দাও।
আসসালামু আলাইকুম।
ভাবি তান্তিয়া গুরি দাও কি জোরে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ফারজানা ভাবির বেবি শাওয়ার, তো সেখানেই যাচ্ছি। আমরা প্রবাসে বসে কি করে বেবি শাওয়ার অনুষ্ঠান উদযাপন করি, আবার আজকে ব্লগ দেখলে আপনারা জেনে যাবেন। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার জীবনের প্রথম কোনো বেবি শাওয়ার অনুষ্ঠানে যাচ্ছি। আমি আসলে কখনো করিও নাই, দেখিও নাই, তাই আমার জীবনের প্রথমবার কোনো বেবি শাওয়ার প্রোগ্রাম।
আমরা যারা প্রবাসে থাকি আমাদের বেশিরভাগ ফ্যামিলিরই মা বাবা ভাই বোন দেশে থাকে, তাই আমরা এখন আমাদের ফ্যামিলি। আমি আর তানিয়া প্রোগ্রামের আগের দিন সন্ধ্যায় ভাবির বাসায় চলে গেলাম। ভাবির বাসায় একটা কর্নারে একটুখানি ডেকোরেশন করব বেবি শাওয়ারের জন্য। আমরা সবাই মিলে এখন আড্ডা দিব, চা খাবো আর গল্প করতে করতে ঘরটা সাজাবো। যেদিন প্রোগ্রাম হয় তার আগের দিন সন্ধ্যায় যে আড্ডাটা হয় সেটা একটু বেশি মজা হয়।
ভাবি আমাদের তাই না নিয়ে আসছে কাজ করে।
অবশ্যই আজারা থাকবো কেন?
কালকে নাকি খাবার দিবে না,
কাজ না করলে কোনো খাওয়া নাই, এই কারণে এগুলোর ব্যবস্থা করতেছি।
আমরা সবাই এখন ফারজানা ভাবির বাসায় চলে এসেছি, কারণ কালকে হচ্ছে ভাবির বাসায় ভাবির বেবি শাওয়ার করবো আমরা। আর এটা আমার জীবনের প্রথম, কারণ আমি কখনো কোনো বেবি শাওয়ার করি নাই, কোথাও যাইও নাই, তাই নিয়মও জানি না। ভাবি আমাদের শিখিয়ে দিচ্ছে। আর আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার মতো যারা নতুন প্রথমবার বেবি শাওয়ার প্রোগ্রাম দেখছেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে থাকুন আমরা সবাই মিলে কি করি। এখন আমরা ডেকোরেশন করতেছি। আচ্ছা, একটা দাও।
আরেকটা ঠিক আছে, মামি এভাবে দিব?
মামি যেভাবে ইচ্ছা না।
এটা রেখে দিব এখন।
বেবি শাওয়ারে আমি যতটুকু জানি নতুন লাল শাড়ি পরতে হয়, যা বাবার বাড়ি থেকে পাঠানো হয়। যেহেতু আমাদের এখানে ফ্যামিলি নাই, তাই আমি বড় বোনের দায়িত্বটা পালন করলাম। আমি ভাবির জন্য নতুন এই লাল শাড়িটা আজকে দিয়ে যাব আগামী দিন প্রোগ্রামে পরার জন্য। আমরা সন্ধ্যায় বাসায় চলে এসেছি, এখন সকাল হয়ে গেছে। এই মিষ্টি দইগুলো আমি ভাবির বাসায় নেওয়ার জন্য বানিয়েছিলাম, এখন এগুলো প্যাকেট করে নিব ভাবির বাসায় নেওয়ার জন্য।
দাওয়াত হচ্ছে দুপুরবেলা, তাই বের হয়ে গেলাম রেডি হয়ে। যেতে খুব একটা সময় লাগবে না,
5 মিনিটের মতো সময় লাগবে যেতে। আমরা সবাই ভাবির বাসায় চলে এসেছি। ভাবি সাজুগুজু করে নিয়েছে, এখন শুধু খোপায় ফুলটা পরে নেবে, আর শাড়িটা বিকালে পরবে, কারণ শাড়ি পরে ভাবি এখন আর কাজ করতে পারবে না। এখন আমরা দুপুরের খাবারটা দিয়ে দিব। ভাবি কি রান্না করেছে এর মাঝে আমরা এক নজর দেখে নিব। এটা হচ্ছে গরুর মাংস, আর ভাবি এখানে পোলাওটা বেড়ে নিচ্ছে। ভাবি খাবারগুলো রান্না করে ওয়ান টাইম বক্সে করে ওভেনের মধ্যে রেখে দিয়েছে, এতে খাবারটা অনেক সময় পর্যন্ত গরম থাকবে। এখানে বিফ কাবাব, চিংড়ি মাছ ভুনা আর চিকেন রোস্ট আছে। প্রথমে ছেলেদের খাবার দিয়ে দিচ্ছে, আমি বসে বসে সবার সাথে গল্প করছি আর কাবাব খাচ্ছি। কাবাবটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তানিয়ারা ফোন করে জানিয়ে দিয়েছে আসতে একটু দেরি হবে। ছেলেদের আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর ভাবি খেয়ে নিব। তানিয়ার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, তানিয়া ফোন করে বলে দিয়েছে যে একটু দেরি হবে আর অনেক ক্ষুধা লেগেছে, তাই খেয়ে নিচ্ছি।
আজকে আয়েশা অনেক কিউট লাগতেছে জানো, অনেক বেশি কিউট লাগতেছে, তাই না আপু?
মামা আর তানিয়া চলে এসছে, এখন আমি আর ভাবি গল্প করব। তানিয়া আর মামাকে আমরা এখন বেড়ে খাওয়াবো।
তোমাকে এটা দিই।
ইচ্ছে ছিল বিশাল বড় একটা প্লেট সাজাবো ভাবির জন্য, সব কিছুই প্রিপারেশন ছিল, কিন্তু ভাবি এতটাই অসুস্থ হয়ে গেছে যে আমরা সেটা করার জন্য সুযোগ পাইনি। আমরা এখন বসে পান খাবো, আর ভাবিকে বললাম একটু রেস্ট করে নেওয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে বাচ্চারা কোথায় খোঁজ নিতে আসলাম, এসে দেখি বাচ্চারা তো খেলা করছে, খুবই মজা করছে। যাই হোক, আমি দাঁড়িয়ে কিছুক্ষণ বাচ্চাদের খেলা দেখলাম।
তারপরে কি করে দেখি তো। হ্যাঁ মামা, তোমরা কি করো এখানে? বাবা এই
বাচ্চাদের সাথে সময় কাটিয়ে ঘরে এসে দেখি যে ভাবি গিফট দেখছে। এই শাড়ি আর কানের জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ভাবি বললো আমার রেস্ট নেওয়া হয়েছে, চলো বিকেলে নাস্তাটা করি। তো এখানে আমরা সবাই মিলে ফুচকা বানাবো। ভাবি আগেই টকটা বানিয়ে বোতলে রেখে দিয়েছিল। এখানে ঝাল পিঠা ভেজে নিচ্ছে। ভাবি কিন্তু দুধ পুলি পিঠাও বানিয়েছিল, সেটা বের করতে না করেছে, কারণ অনেক বেশি খাবারের আয়োজন করে ফেলেছিল ভাবি। আর এই পিঠাটা সবাই অনেক পছন্দ করে, মাংস দিয়ে ঝাল পিঠা।
চা দিবা?
যে গরম।
খাও আস্তে আস্তে।
এদিকে সবাই মিলে আমরা চাও খাবো, চাটাও রেডি হয়ে গেছে।
তাহলে চা নিচ্ছিস?
আমরা গল্প করতে করতে সবাই মিলে বিকেলে নাস্তাটা করে নিলাম। এদিকে ছেলেদের আড্ডা খুব ভালো জমে উঠেছে। ভাবিকে নিয়ে গেলাম শাড়ি পরানোর জন্য। ভাবিকে শাড়ি, গহনা আর আলতা পরিয়ে দিব।
আজকে বিয়ের অনুষ্ঠান, আপনারা দেখে থাকুন। আমার
টুকটুকে লাল শাড়ি, আলতা আর গহনায় ভাবিকে একেবারে নতুন বউয়ের মতো মনে হচ্ছে।
যাও।
তো এখন আমরা সবাই মিলে কেক কাটবো। ভেবেছিলাম ভাবির জন্য খাবারের বড় একটা থালা সাজাবো, সব কিছু রেডি ছিল, কিন্তু ভাবি এতটাই টায়ার্ড ছিল যে থালার সামনে 2 মিনিট বসবে অতটুকু এনার্জি ভাবির ছিল না। তাই ভাবিকে আমরা জোর করি নাই, ভাবির শরীর এমনি অনেক অসুস্থ ছিল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আমরা সবাই জানবো ভাবির ছেলে হবে না মেয়ে হবে, আর সবাই মিলে আমরা ফ্যামিলি ছবিও উঠাবো।
Tanti auguri
আপনারা দেখতে থাকুন।
তুমি কি করবো? এমনি রাখো, এমনি রেখে দাও।
আজকের এই দিনটাকে স্মৃতি করে রাখার জন্য আমি ছোটোখাটো একটা ভ্লগ করেছি। বেবি শাওয়ার নিয়ে আপনাদের যদি কোনো ধারণা বা আইডিয়া থাকে, বা আপনারা যদি বেবি শাওয়ার নিয়ে অনেক অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। কেক খাওয়ার পরই আমরা সবাই মিলে এখন ফ্যামিলি ছবি উঠাবো।
আচ্ছা ছেলে না মেয়ে বলো তো?
ছেলে না মেয়ে?
বলো।
হ্যাঁ।
হ্যাঁ বলো তো কি ভাইয়া না?
Boy,
ওকে দেখাও তো, দাও
বেলুন ফুলেদের ভয় লাগে তুমি।
বাই, জোরে দেখি, জোরে।
আজকে সারাদিন আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। দেখতে দেখতে রাত হয়ে গেছে, এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ভাবি এবং ভাবির অনাগত বাবুর জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।